ওয়ার্ক ভিসার বিষয়টা এখন রাখি। এখন কথা হচ্ছে এই ফ্যামিলি ভিসা নিয়ে। অনেকেই এই ফ্যামিলি ভিসা নিয়ে প্রশ্ন করতেছেন যে ভাই শুনতেছি সব ভিসা রিজেক্ট হবে, আমাদের ফ্যামিলি ভিসা কি রিজেক্ট হবে? দেখেন ফ্যামিলি ভিসা, এই ভিসাটা কিন্তু কোটার বাইরে। আমরা যারা বাইশ সালে, তেইশ সালে, চব্বিশ সালের কোটায় দেখেন যখনই এস এম এস করতেছে, হ্যাঁ প্রচুর পরিমাণ এস এম এস করতেছে, এখন এস এম এস এর রিপ্লাই দেওয়া সম্ভব না, আমরা একটু পরে এস এম এস গুলো দেখবো, হয়তোবা কিছু ইনফরমেশন শেয়ার করতেছে হয়তোবা। আচ্ছা, ওই পাসপোর্টগুলো ওইগুলা কিন্তু কোটার বাইরে, ঠিক আছে। বাইশ সালের ধরেন যে কোটা ছিল কত লাখ নিবে, চুয়ান্ন হাজার, সাতান্ন হাজার না কত যেন, না বাষট্টি না এরকম একটা হবে হয়তোবা। তেইশ সালে একটা কোটা দিল চুরাশি হাজার শ্রমিক নিবে। এরপর এই চব্বিশ সালে দিল কত, এক লাখ বত্রিশ হাজার। এবং এই পঁচিশ সালের কোটায় এই ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসের হ্যাঁ ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ, সাত তারিখ এবং বারো তারিখে ক্লিক ডে, ওই ক্লিক ডেতে রাখা হলো এক লাখ চুয়ান্ন হাজার। তো এইভাবে দেখা গেছে টোটালে বিগত বাইশ সাল, তেইশ সাল, চব্বিশ সাল এবং পঁচিশ সাল মিলে টোটালে লোক যাইতেছে প্রায় চার লাখ সাড়ে চার লাখ মতো, হুম টোটালে। এখন এই চার লাখ সাড়ে চার লাখ শুধুমাত্র বাংলাদেশ থেকে কিন্তু না, টোটালে পঁয়ত্রিশটা কান্ট্রিতে এই কোটাগুলো ভাগ করে দেওয়া হয়েছে। তো এখন এই পঁয়ত্রিশটা কান্ট্রিতে ভাগ করে দেওয়ার পরে কয়টাই বা নুল্লাবস্থা ভাগের ভাগ পরে হিসাব করে দেখেন তিনি, যদি পাঁচ লাখও নুল্লাবস্থা ধরেন, অরিজিনাল যে নুল্লাবস্থাগুলা, কারণ ওইগুলাতে শুধু ভিসা লাগবে। এখন পাঁচ লাখ কোটাও যদি ধরেন চৌত্রিশটা কান্ট্রিতে মিলিয়ে দিলে কিন্তু ওই চল্লিশ পঞ্চাশ হাজারের বেশি কিন্তু হইতেছে না, হুম তারও কম হইতেছে হয়তোবা। তো এখন দেখা গেছে আমাদের বাংলাদেশে কয়েকদিন আগে যে ঘটনাটা ঘটলো দুই হাজার তেইশ সালে সত্তর মানে এক লাখের উপরে ছাড়া হয়ে গেছে, এক লাখের উপরে ছাড়াই গেছে এই নুল্লাবস্থা জমা পড়ছে ভিএফএস গ্লোবালে। তো এখন হিসাব করেন এত নুল্লাবস্থায় কি ভিসা লাগবে? অবশ্যই লাগবে না। এগুলা কাদের কাণ্ড? এই যে যারা অনলাইনে এখন আইসা উল্টাপাল্টা নিউজ ছড়াইতেছে ওদের কাণ্ড। হ্যাঁ আমি বলছিলাম কিছু সংখ্যক দালাল এর ভিতরে লিস্টেড আছে, দেখেন মনির এক নম্বরে তো ওই দালাল তো আছেই ভাই। এরপরে আরো একটা আছে দেখেন, সরাসরি আপনাদের লাইভ লাইভেও আসে পেবুদুরা থেকে, ওইখানে কাজও নাকি করে, হুম উজ্জ্বল ব্লগার আছে। তারপরে আবার এই বড় বড় ইউটিউবাররাই কিন্তু এই ভেজালগুলো বাতাইতেছে, ঠিক আছে। এরাই কিন্তু এক এক সময় এক এক নিউজ দিয়া কিন্তু এই ভেজালগুলো তারা সৃষ্টি করতেছে। তো যাই হোক, আমি তাদেরকে একটু এইসব ফেক নিউজ দেওয়া থেকে একটু দূরে থাকতে বলবো,
কারণ এম্বাসি আপনার বাপ লাগে না যে আপনাকে এই নিউজগুলো দেওয়া বৈশা রয়েছে যে ইটালিতে আর রিটার্ন পাসপোর্টের ভিসা হবে না, এম্বাসি আপনার বাপ লাগে না। তো অবশ্যই আপনারা অপেক্ষা করবেন, এই ফেব্রুয়ারি মাসে কয়েকটা আরো অনেক পাসপোর্টের ভিসা লাগার বাকি আছে, ওইগুলো অবশ্যই লাগবে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এমনিতে লং হয়ে যেতেছে। ওয়ার্ক ভিসা, ফ্যামিলি ভিসা এবং স্টুডেন্ট ট্যুরিস্ট ভিজিটিং ভিসা, যেই কোনো বিষয়ে আপডেট লাগে অবশ্যই আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন ধরনের নিউজ আপনাদের এই বর্তমান সময়ে এসে লাগতেছে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Mojumder from Italian Europe এই দুইটা ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ।